সহকর্মীদের কথা শুনে একবার ভিজিট ফি বাড়িয়ে দিয়েছিলেন। পরে ডক্টর এজাজ বুঝতে পারলেন এত অর্থ ব্যয় করা রোগীদের পক্ষে সম্ভব না। ফিরে গেলেন সেই তিনশো টাকার ভিজিটে। সম্প্রতি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া এই অভিনেতা জানিয়েছেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন ভিজিটের অর্থ বাড়াবেন না।
ফিস তিনশো টাকায় থাকবে এবং এটা আমৃত্যু।
বর্তমানে ঢাকার মেডিকেল কলেজের নিউক্লিয়ার মেডিসিন বিভাগের প্রধান হিসেবে কর্মরত আছেন ডক্টর এজাজ।
তোমরা কখনোই আশা করবে না যে আমার ফিস বাড়বে। আমি যতদিন বাঁচব
তাকে গরিবের ডাক্তার আখ্যা দেওয়া হয়। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের টকশোতে এসে তিনি ভিজিটের বিষয়টি জানান। ডক্টর এজাজ সেদিন শুনিয়েছেন তিনশো টাকা ভিজিটে ফেরার গল্প। ঢাকা মেডিকেলে আসার পর সেখানকার স্টাফরা আমাকে বলেন, স্যার রোগী দেখতে যে ফি নেন সেটা খুবই সামান্য, আপনার ভিজিট ফি বাড়ানো উচিত। তাদের কথায় তিনশো টাকা থেকে পাঁচশো টাকা করলাম। দুদিন পাঁচশো ফি নেওয়ার পর দেখলাম অনেক রোগী এই খরচ বহন করতে পারছেন না। পরে আমি আবার তিনশো টাকা ফি নেওয়া শুরু করি। তার মতে টাকার পেছনে অপ্রয়োজনীয়ভাবে ছুটে চলা একটি মানসিক ব্যাধি। স্বাচ্ছন্দ্যে জীবনযাপনের জন্য মানুষের খুব বেশি টাকার প্রয়োজন হয় না, কিন্তু যখন কেউ টাকার প্রতি অস্বাভাবিক আসক্তি তৈরি করে তখন এটি নেশায় পরিণত হয় এবং মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়।
তোমরা কখনোই আশা করবে না যে আমার ফিস বাড়বে। আমি যতদিন বাঁচব আমি ফিস।
ডক্টর এজাজ নাটক ও চলচ্চিত্র অঙ্গনের জনপ্রিয় অভিনেতা। কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের মাধ্যমে তার নাটকে আগমন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র শ্রাবণ মেঘের দিন। এরপর তিনি দুই দুয়ারি, চন্দ্রকথা, শ্যামল ছায়া চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি তারকাটা চলচ্চিত্রে অভিনয়ের জন্য উনচল্লিশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র অভিনেতার পুরস্কারে ভূষিত হন। সর্বশেষ শাকিব খানের রাজকুমার চলচ্চিত্রেও তাকে দেখা গেছে।